মানুষ ক্ষমনাชีพ নির নিরজাতন ভক করে এই ফ্যাসিস্ট দলক নিজের শক্তিতে বাংলাদেশ থেকে বিস্তারিত করেছে বাংলাদেশের এই বিজয় বিশ্বরাত দুনিয়ার জন্য একটি উদাহরণ হয়ে থাকবে উনিশশো একাত্তরে একটি বিজয় এসেছিল আমাদেরকে বলা হয় বিজয় আমরা পেয়েছিলাম ভারতের অনুগ্রহে দুই হাজার চব্বিশের বিজয় কোন বিদেশি শক্তির অনুগ্রহে না বিজয় বাংলাদেশের বিজয় বাংলাদেশের অবিনাশী শক্তি আজ এই বিজয়ের মুহূর্তে সবাইকে বলে দিতে চাই পৃথিবীকে বলে দিতে চাই এই লড়াই আমাদের পাশে কেউ দাঁড়ায় নাই কোন পড়াশক্তি দাঁড়ায় নয় কোন পশ্চিমা শক্তি দাঁড়ায় নয় আমরাই আমাদের লড়াইকে ছিনিয়ে নিয়েছি সবাইকে বলে দিয়ে বলতে চাই বাংলার মধ্যে দুর্যয়ঘাটে কোন দুর্বৃত্ত ভবিষ্যতে এই বাংলাদেশের বুকে আর চেপে বসতে পারবে না ভারতের সরকারকে আমি বলে দিতে চাই আপনারা হাসিনা সরকারকে আপনাদের রাজনৈতিক এবং কূটনৈতিক সমর্থন দিয়ে টিকিয়ে রেখেছিলেন বাংলাদেশের জনগণ এটা ভুলবে না বাংলাদেশের জনগণ দেখিয়ে দিয়েছে কিভাবে বিপ্লব করতে হয়

আমি বলবো আমি বলবো আমরা বিজয়ের আমাদের বিজয় এখনো সম্পন্ন হয় নাই শহীদের রক্ত শুকায় না শহীদের রক্তের বিরুদ্ধে কোন বেইমানি বাংলাদেশ সহ্য করবে না শেখ হাসিনা খুন কোন রাষ্ট্র রাজনৈতিক আশ্রয় দেখে পারবে না কথা হয় সেই দেশ তাকে রাজনৈতিক আশ্রয় দেবে বাংলাদেশের জনগণ তাকে শত্রু হিসাবে বিবেচনা করবে ফসিস্তের কোনো দেশ হয় না নাজনৈতিক আশ্রয় হয় না তাকে বিচার করতে হবে হামলাকে হাসিনার তার মন্ত্রিসভার তার পুলিশ প্রধানের তার র্যাব প্রধানের তার বিজেপি প্রধানের বিচার করব বাংলাদেশের মাটিতে